রাগান্বিত হয়ে স্বামী স্ত্রীকে কিংবা স্ত্রী স্বামীকে তালাক দিলে তালাক হবে কিনা? ভাই, তালাকটা কি মহব্বত করতে করতে হয় না রাগের চোটে হয়? আপনাদের এলাকায় কি মানুষ মহব্বতের চোটে তালাক দিয়ে দেয়? তাহলে এই প্রশ্ন কেন করে মানুষ আমি বুঝি না, যে রাগের মুহূর্তে তালাক দিলে তালাক হবে কিনা। আরে ভাই, তালাক তো হয়ই রাগের চোটে, ঠিক না ভাই? ঠিক। তবে হ্যাঁ, রাগ যদি এত বেশি হয় যে কি বলছেন আপনি নিজেরও হুঁশ নেই, আশপাশের লোকজন বলতেছে তুমি কিভাবে বউটারে তালাক দিয়ে দিলে, আপনি বললেন কি আমি তো জানি না আমি কি বলছি, তাহলে আপনাকে শরীয়ত বলবে আপনার নাম হলো ওই মুহূর্তের জন্য আপনি পাগল ছিলেন, অর্থাৎ আপনার সেন্স ছিল না, যার কারণে পাগলের বা মস্তিষ্ক বিকৃত মানুষের কোনো হিসাব নিকাশ নাই, আপনারও হিসাব নিকাশ নাই, তালাক হবে না। কিন্তু যদি আপনি ঠান্ডা মাথায় মাথা ঠিক থাকে তাহলে কি হবে? তালাক হবে। এই জন্য আমাদের এক ওস্তাদ ছিলেন খুলনায়, ফতোয়া বিভাগে পড়তাম ওনার কাছে। ওনার কাছে কোনো মাসআলা জিজ্ঞাসা করতে আসলে আগে জিজ্ঞাসা করতেন কিসের মাসালা। যদি জিজ্ঞাসা করত, যদি বলতো তালাকের মাসালা, তো আগে দুই হাত কষায়া বেত একটা দিয়ে আচ্ছা তোর একটা মাইক দিয়ে নিতেন, সে যত বড় শিক্ষিত মানুষ হোক। এরপর বলতে এবার বল মাসালা বল, কিছু না পায় বড় উপরে যারা, এটা নিয়ে একদিন আলাদা ওয়াজ করা দরকার। ফোনের মাধ্যমে বিদেশ থেকে বিয়ে করা যাবে কিনা? জি, বিয়ে করা যাবে শর্ত সাপেক্ষে, তবে এটা সবচেয়ে শুদ্ধ পদ্ধতি হলো উকিল বানানো। আপনি ফোনে আপনার বাবাকে দায়িত্ব দিবেন, বন্ধুকে দায়িত্ব দিবেন, কাউকে দায়িত্ব দিবেন, অমুক মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দাও, দুজন সাক্ষীর সাথে সে আপনার পক্ষ থেকে দুজন সাক্ষীর সামনে ইজাব বা কবুল করবে, ভিডিও কলের মাধ্যমে সে অবলোকন করতে পারেন। এটা হলো সবচেয়ে নিরাপদ পদ্ধতি। আচ্ছা, এরপরে আমরা কিছু আমার কিছু সম্পদ আছে কিন্তু আমার কোনো সন্তান নাই, কিন্তু ভাই বোন আছে, ইসলামী শরীয়ত অনুযায়ী আমাদের সম্পদ কিভাবে বর্ণন করা হবে? এটা সংক্ষিপ্ত উত্তর দেওয়ার মতো জিনিস না। প্রতি বছর ওমরা করা যাবে কিনা বা অন্য কাউকে পরিবর্তিতে পরবর্তীতে পাঠানো যাবে কিনা? প্রতি বছর ওমরা করাতে অসুবিধা নাই, তবে মনে রাখবেন মানুষের হক আদায় না করে ওমরা করলে সেই ওমরাতে সওয়াব হবে না, বরং গুনাহ হবে। অনেক লোক আছে মানুষের পাওনা দেয় না, প্রতি বছর ওমরা করে, মানুষের পাওনা দেয় না, প্রতি বছর হজ করে, কোরবানি করে, আছে না নেই? এগুলো গুনাহের কাজ। তবে হ্যাঁ, কারণ যদি এরকম কোনো মানুষের হক না থাকে, তিনি আল্লাহর ঘরে বারবার হাজিরা দেন, তাহলে এতে কোনো অসুবিধা নাই। বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হজ উমরা একটা পর একটা করো, এজন্য বেশি করার সামর্থ্য থাকলে করবেন, সমস্যা নেই। স্ত্রীর মোবাইল আসক্তি, স্ত্রীর মোবাইল আসক্তি দূর করো কিভাবে? ভাই, স্ত্রীর মোবাইল আসক্তি কিভাবে দূর করবেন? যে প্রশ্ন করেছেন আপনি নিজে আসক্তি থেকে মুক্ত কিনা, এটা হলো বড় প্রশ্ন। আজকাল তো সবাই মুনাজাতে থাকে, বাচ্চাও তারাও একটা ধরাই দেয়, মাও মোবাইল আতায়, বাপও মোবাইল আতায়, বাচ্চারা একটা ধরাই দেয় যে ডিস্টার্ব করিস না, তুইও আতা, ধ্বংস আমি একলা হবো কেন, চল সবাই মিলে জুলেই যাই, ঠিক না বে ঠিক?
এই জিনিসটা এখন পরিবারগুলো ধ্বংসের মূল কারণ, ইমান নষ্টের মূল কারণ। অতএব স্ত্রীর মোবাইল আসক্তি দূরের জন্য আগে নিজে মোবাইল থেকে আসক্তি থেকে দূর করেন, এরপরে কাউন্সেলিং করেন। কাউন্সেলিং বুঝেন? আমাদের একটাই বুঝি আমরা, সেটা হলো মাধ্যমের গালিগালাজ, আর কিছু বুঝি না। কাউন্সেলিং বুঝানো, এটার ক্ষতিকর দিকগুলো বোঝানো, এই উপলক্ষে এই এইটাকে নিয়ে বিভিন্ন রকমের প্রোগ্রাম তাকে দেখানো, বলানো, শোনানো, এর মাধ্যমে তাকে বোঝানো। সে যখন বুঝবে এটা তার জন্য ক্ষতিকর, ইনশাআল্লাহ আস্তে আস্তে বের হয়ে আসবে। আর অনেকগুলো পলিসি অবলম্বন করতে হবে। স্ত্রী টিভিতে দেখে, হিন্দি সিরিয়াল দেখে, ছাড়তে চায় না, কি করব? শুধু স্ত্রী হিন্দি সিরিয়াল দেখে, সব বউদের উপরে আপনাদের এত খেপা কেন? স্ত্রী হিন্দি সিরিয়াল দেখে আপনি ফেসবুক টিপেন, গড়ে তো সমান সমান, ঠিক না বে ঠিক? যাই হোক, এগুলো থেকে বাঁচানোর জন্য তাদেরকে বোঝানো দরকার। আমার একজন আমি একজন পিতা, আমার সন্তান অবাধ্য, নামাজ পড়ে না, রোজা রাখে না, মাদক আসক্ত, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? যদি আপনার কোনো ত্রুটি থাকে এই সন্তানকে ছোটবেলা থেকে মানুষ করার পেছনে, আল্লাহর সঙ্গে পরিচয় করাতে যদি আপনি ত্রুটি করেন, তাহলে আল্লাহর কাছে আপনি দোষী সাব্যস্ত হবেন। এখন যদি সে বিপদে থাকে, এখন আপনি সর্বশক্তি প্রয়োগ করবেন তাকে মানুষ করার জন্য। মাদক আসক্ত হলে তাকে মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে পাঠিয়ে দেন, সেখানে তাকে কাউন্সিলিং করা হোক, তাকে পরিচর্যা করা হোক, মাদক আসক্তি থেকে তাকে মুক্ত করা হোক। এবং এই মাদক আমাদের সমাজকে শেষ করে দিয়েছে, মাদকের বিরুদ্ধে আমাদের যুদ্ধের ঘোষণা করতে হবে, ঠিক না ঠিক? সর্বত্র গোটা সমাজ আজ শেষ হয়ে যাচ্ছে, এই মাদকের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে। আল্লাহ তাআলা এমনি মাদককে হারাম করেননি। অতএব এই সন্তানকে মানুষ আনার জন্য, মানুষ করার জন্য বাবা নিজের জায়গা থেকে চেষ্টা করবেন। তার চেষ্টা যদি কোনো ত্রুটি না থাকে, আল্লাহর কাছে তার জবাবদিহি করতে হবে না ইনশাআল্লাহ। শিশুর নাম জন্মের কতদিনের মধ্যে রাখতে হবে? তিন দিন, পাঁচ দিন, বিভিন্ন রকমের বর্ণনা আছে। নাম নিয়ে আমাদের একটা ভিডিও আছে আটত্রিশ মিনিটের, ইউটিউবে দেখে নিতে পারেন। শিশুর নামকরণ সম্পর্কিত কিছু পরামর্শ আছে সেখানে। এখানে সপ্তম দিনে আকিকার আগে আগে নামটা ঠিক করে ফেলবেন, সুন্দর একটা অর্থবহ নাম রাখবেন, টালটু বল্টু নন্টু এ সমস্ত রাখবেন না। অজু ছাড়া মোবাইলে কোরআন পড়া যাবে কিনা? পড়েছি, পড়া যাবে। অজু ছাড়া মোবাইলে কোরআন পড়া যাবে। নামাজে কোন সময় আল্লাহর খুব কাছে যাওয়া যায়? নামাজের সবচেয়ে আল্লাহর কাছে যাওয়া যায় সিজদায় গেলে। কোন সময় আল্লাহর কাছে যাওয়া যায়? শুধু নামাজে না, আপনার সারা জীবনে আল্লাহর সবচেয়ে নিকটে যে, একদম আল্লাহর কাছাকাছি যেয়ে যদি আপনি চাইতে চান, তো তার একমাত্র সুযোগ হলো সিজদা। কোথায়? সহিহ মুসলিম বর্ণিত হাদিসে নবী আলাইহিস সালাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা আল্লাহর সবচেয়ে নিকটে চলে যায় যখন সিজদায় চলে যায়। এই জন্য সিজদায় গিয়ে আল্লাহর কাছে চাইবেন। যখন কেউ আপনার পাশে নাই, আল্লাহকে পাশে পেতে চান, সিজদায় পড়ে যান, পড়ে আল্লাহর কাছে দোয়া করেন। নামাজ ছাড়াও সিজদা দেওয়া যায়, এমনি আল্লাহু আকবার উঠে সিজদা দিয়ে কাঁদেন ভোর রাতে, তাহাজ্জুদের সময়, বিভিন্ন সময়। সিজদা হলো আল্লাহর সবচেয়ে নিকটে এবং কাছাকাছি যাওয়ার মাধ্যম। নামাজে কোন সময়, আচ্ছা এরপরে কোন কোন মেয়ে কি বাবার পরিবর্তে টাকা, কোন মেয়ে কি তার বাবার পরিবারে টাকা দিতে পারবে? মেয়ে নিজের টাকা দিতে পারে বাবার পরিবারে, স্বামীর টাকা দিতে হলে স্বামীর পারমিশন লাগবে। আর স্বামী যদি তাকে হাত খরচের টাকা দেয় সেখান থেকে সে অবশ্যই দিতে পারবে। এই জন্য তো ইসলাম মহরের বিধান রাখছে, মহিলার হাতে মোহর থাকবে, সে যখন খুশি তখন বাবাকে দিবে, ভাইকে দিবে। এখন আমরা তো মেয়েরাও বুঝে না, বোকা শোকা, ওই বাসর রাতেই স্বামী যখন বলে এখন তাই এত টাকা ধরছে, দশ লাখ এক টাকা, এই যে বিদেশ যাবো ইনশাল্লাহ, কত দশ লাখ হয়ে যাবে, সবই তো তোমার, এখন কি করা যায়? তখন বউ বলে যে আরে কি বলো, মাথা খারাপ নাকি, আমি টাকা দিয়ে কি করবো, আমার এগুলো লাগবে না, আপনি থাকলেই হবে। এরকম করে কি করে না? আল্লাহু আকবার। এই বেহায়াকে বিয়ে করতে বলছে কে, যে মোহর দিতে পারে না বোর কাছে মাপ চায়? বাসর রাতে যে এসব বোর কাছে মাপ চাওয়া লাগে, নির্লজ্জরা বিয়ে করতে বলছে কে? ওর জন্য বিয়ে না তো, ওর জন্য রোজা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিসসাওম। যে রোজা বোর মহারণা দেওয়ার ক্ষমতা নাই সে রোজা রাখবে। আর বিয়েতে এত মহারণা কেন ধরবেন? এত মহারণা কেন ধরবে? দশ লাখ এক টাকা, পঞ্চাশ লাখ এক টাকা, মানুষটার পেটে পড়া দিলে পঞ্চাশ টাকা বাইর হবে না, বিয়ের মহারণা ধরে দশ লাখ টাকা, ঠিক না বে ঠিক? আর এগুলা সব মুরব্বীরা করে, তার হাতে একটা রুমাল দেয় এরকম বাইন্দা এমনি করে মুখে লাগাই দেয়, এর মানে তোর কোনো কথা নাই আজকে। আর ওই ছেলে কথা বললে বিয়েই ভেঙে যায়, ঠিক না বে ঠিক? আরে বাবা, আমার বিয়ে আমি কথা বলবো না মানে কি বলবে? মহারণা তো আমার দিতে হবে না বাপের দিতে হবে, তাহলে আমি বলবো না কথা কে বলবে? আমার বিয়ের সময় আমি মহারণা ডিসকাস করেছি আলহামদুলিল্লাহ, এবং এক হাতে মুঠ করে বউরে মহারণার টাকা দিয়ে দিস, সে তো নিবেই না। আমি দেখি আমার ঘরে ফেলা রাখো, আমাকে আমার ঘরে থাকতে পারবে না, হয় ব্যাংক অ্যাকাউন্টে রাখো, নাহলে তুমি তোমার হেফাজতে রাখো। আমাদের মহিলারা ভালো সাজে, না না এটা আমি নিতে চাই না। আর আমরাও টাউট বাটপার কম না, ওই যে মাপটাপ চাইয়া ফাঁক ফাঁক করে মাপ করে নেই, এগুলো উচিত না, এগুলো উচিত না। মোহর কম ধরবেন, ইন্না আযামান নিকাহি বারাকাতান আইতাসারুহা মাউনাতান, যে বিয়েতে মোহর যত কম ওটা তত বেশি বরকত পূর্ণ। তা না কয়েক জুমা আদায় না করলে কি হবে? মোহর মেরে দেওয়া হয়, মুসনাদ আহমদের হাদিসে আছে, যদি তিন জুমা পরপর না থাকে মোহর মেরে দেওয়া হয় অন্তরে। বাবা মায়ের অমতে বিয়ে করলে কোর্টে তা জায়েজ কিনা? প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে, হানাফি মাযহাব অনুযায়ী বিয়ে বিশুদ্ধ হয়ে যাবে, অন্যান্য মাযহাব অনুযায়ী বিয়ে বিশুদ্ধই হবে না। আর এ ধরনের বিয়েতে কোনো কল্যাণ নাই, শুদ্ধ অশুদ্ধ পরের কথা, কোনো কল্যাণ অভিভাবকের অমতে বিয়েতে কল্যাণ থাকে না, এটাই হলো বাস্তবতা।